সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান শেখ হাসিনার। জানিয়ে দিব গোপালগঞ্জে আওয়ামী লীগের আরও ৪ নেতার পদত্যাগ, থাকছে বিস্তারিত। জানাবো রাজাকারের উত্তরাধিকারীরা পায় উন্নত চিকিৎসা, মুক্তিযোদ্ধারা মারা যায় বিনা চিকিৎসায়। সর্বশেষ জানাবো তারেক রহমানের দেশে ফেরা, বিমানবন্দরে যান চলাচল বন্ধ, প্রবাসীদের মিশ্র প্রতিক্রিয়া। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান শেখ হাসিনা। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেন, আওয়ামী লীগ কোনো অবৈধ ক্ষমতা দখলকারী দল নয়। যারা এই দলকে নিষিদ্ধ করার কথা বলছেন তাদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট করে বলেন, জনগণকে সঙ্গে নিয়ে টিকে থাকা এই দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে শেখ হাসিনা বলেন, আজ দেশের মানুষ সবচেয়ে কষ্টে আছে। আমি প্রায় ৫ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে উন্নতি করেছিলাম, কিন্তু আজ আবার ৬ কোটির বেশি মানুষ দারিদ্র্যের নিচে নেমে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে তিনি মন্তব্য করেন, দারিদ্র্য না থাকলে তো ইউনূসের সুদের ব্যবসাও চলবে না, এটাই বাস্তবতা। দলের বর্তমান নাজুক পরিস্থিতি তুলে ধরে তিনি জানান, এমপি গোলাপ সহ তৃণমূলের অসংখ্য নেতাকর্মী বর্তমানে কারাগারে বন্দী। ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও প্রায় ২৫,০০০ নেতাকর্মীকে বন্দী করে অমানবিক নির্যাতন করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও দাবি করেন, কারাগারে বন্দীদের ঠিকমতো খাবার, সুপেয় পানি এবং অসুস্থদের চিকিৎসার সুযোগ দেয়া হচ্ছে না। শেখ হাসিনা বলেন, আজ জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে শিশুদের ওপর নির্যাতন করা হচ্ছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যারা এসব করছে তাদের প্রত্যেকের ছবি ও প্রমাণ সংগ্রহ করে রাখতে হবে, কারণ একদিন এসবের বিচার হবে। বর্তমান সরকারের নির্বাচনী প্রস্তুতির সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগের প্রায় ৫০% ভোটারকেই বাদ দেওয়া হয়েছে, সেখানে কিসের নির্বাচন, কার ভোটে তারা ক্ষমতায় যেতে চায়, এই প্রশ্নের উত্তর তাদের দিতে হবে। তিনি মনে করিয়ে দেন যে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে ১৩ বার নির্বাচনে অংশ নিয়ে ৯ বার সরকার গঠন করেছে। শেখ হাসিনা অভিযোগ করেন যে বর্তমানে বিচার বিভাগ থেকে বিশ্ববিদ্যালয় সব জায়গায় দখলদারি চলছে। বৈষম্যহীন সমাজের কথা বলা হলেও আওয়ামী লীগ ও মুক্তিযোদ্ধাদের সন্তানদের পড়াশোনার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং তাদের সার্টিফিকেট বাতিল করা হচ্ছে বলে তিনি দাবি করেন। বক্তব্যের শেষে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করাই তাদের লক্ষ্য, কিন্তু তারা ভুলে যাচ্ছে আওয়ামী লীগ জনগণের দল। তিনি সবাইকে যার যা সামর্থ্য আছে তা নিয়ে মাঠে নেমে স্বাধীনতার চেতনা ও জনগণের অধিকার পুনরুদ্ধারের লড়াইয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
গোপালগঞ্জে আওয়ামী লীগের আরও ৪ নেতার পদত্যাগ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আরও ৪ জন নেতা পদত্যাগের ঘোষণা দিয়েছেন। টুঙ্গিপাড়া উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা এ ঘোষণা দেন। পদত্যাগের ঘোষণা দেওয়া নেতারা হলেন টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মিজানুর রহমান, পৌর শাখার শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক আকরামুজ্জামান, পাটগাতি ইউনিয়ন শাখার শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান ও পাটগাতি ইউনিয়ন শাখার ১ নম্বর ওয়ার্ডের সভাপতি মৃণাল কান্তি ঢালি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে নেতারা জানান, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আজ থেকে আমরা সবাই একযোগে আওয়ামী লীগের সব পদ পদবি ও কর্মকাণ্ড থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিলাম। এখন থেকে আওয়ামী লীগের কোনো পদ কার্যক্রমের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ততা থাকব না আমরা। এর আগে গত ২০শে ডিসেম্বর মুকসুদপুর ও টুঙ্গিপাড়া উপজেলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ জন নেতা পদত্যাগের ঘোষণা দেন। মুকসুদপুর উপজেলার দক্ষিণ জলিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ও দুপুরে টুঙ্গিপাড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা এই ঘোষণা দেন। এর মধ্যে মুকসুদপুরে ১০ জন ও টুঙ্গিপাড়ায় ৩ জন পদত্যাগ করেন। রাজাকারের উত্তরাধিকারীরা পায় উন্নত চিকিৎসা, মুক্তিযোদ্ধারা মারা যায় বিনা চিকিৎসায়। আজকের Bangladesh এ রাষ্ট্রের অবস্থান আর গোপন নেই। রাজাকার উত্তরাধিকারী শিবিরের নেতা গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে রাষ্ট্রযন্ত্র সক্রিয় হয়ে ওঠে। সরকারিভাবে তাকে সিঙ্গাপুরে পাঠিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়। অথচ একই সময় বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমায়ুন, তার অবদানে আমরা পেয়েছি একটি স্বাধীন দেশ ও একটি মানচিত্র, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। এই বৈপরীত্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আজকের রাষ্ট্রনীতির নির্মম প্রতিচ্ছবি। এই বৈষম্য কেবল ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ নয়, এটি আদর্শিক ও রাজনৈতিক। এটি স্পষ্ট করে দেয় রাষ্ট্র ক্ষমতা আজ কাদের পক্ষে দাঁড়িয়ে আছে। যারা ৭১-এ পাকিস্তানি হানাদারদের সহযোগিতা করেছে, গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে, স্বাধীনতার বিরোধিতা করেছে, আজ তারাই পাচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা, বিশেষ চিকিৎসা ও সহানুভূতি। বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমায়ুনের মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটি ছিল রাষ্ট্রীয় অবহেলার ফল, এক ধরনের নীরব হত্যাকাণ্ড। এই মৃত্যু একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা বহন করে, মুক্তিযুদ্ধের চেতনা আজ ক্ষমতার কাছে অপ্রয়োজনীয়, বরং অস্বস্তিকর। তাই মুক্তিযোদ্ধারা আজ অবহেলিত, অপমানিত ও অসহায়। এই দেশ কোনো রাজাকার বা স্বাধীনতা বিরোধীদের দানে পাওয়া নয়, এ দেশ লাখো শহীদের রক্তে কেনা। যারা সেই ইতিহাস মুছে ফেলতে চায়, তারা আসলে Bangladesh এর অস্তিত্বকেই অস্বীকার করে। তারেক রহমানের দেশে ফেরা বিমানবন্দরে যান চলাচল বন্ধ, প্রবাসীদের মিশ্র প্রতিক্রিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সেই সঙ্গে মহাখালী থেকে উত্তরা হাউস বিল্ডিং পর্যন্ত সাময়িক যান চলাচল বন্ধ রাখা হয়। এতে করে বিড়ম্বনায় পড়েন প্রবাসীরা। এ ঘটনাকে ঘিরে প্রবাসীদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া।
দেশে ফেরা প্রবাসীদের কেউ কেউ এটিকে দুর্ভোগ হিসেবে দেখছেন, আবার তারেক রহমানের নিরাপত্তাকে প্রয়োজনীয় বলে কেউ কেউ সাময়িক অসুবিধাকে অনেকটা স্বাভাবিকভাবে নিয়েছেন। এদিকে প্রবাসীদের যাত্রা নির্বিঘ্ন করতে বিএনপি হেল্প ডেস্ক চালু করলেও দলটির দাবি, প্রশাসনের বাধায় তারা কোনো কার্যক্রম চালাতে পারেনি। আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের সরজমিনে দেখা যায়, দেশে ফিরে প্রবাসী কেউ মাথায়, কেউ হাতে, আবার কেউ পিঠে ব্যাগ নিয়ে একাই হাঁটছেন। কেউ খুঁজে পেয়েছেন স্বজনদের, আবার কেউ স্বজনের সন্ধান করছেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রেও এ ধরনের বিড়ম্বনা দেখা গেছে। সৌদি আরবের আলজুবের সাকাকা শহর থেকে দেশে ফিরেছেন রেমিটেন্স যোদ্ধা সালমা বেগম। তিনি গাজীপুরের বাসার দিকে এয়ারপোর্ট থেকে হেঁটেই যাত্রা শুরু করেন। তিনি বলেন, দীর্ঘ পথ অতিক্রম করে আসলেও এখন হেঁটে যেতে হচ্ছে। বিমানবন্দর থেকে বের হলাম মাত্রই, সামনে গাড়ি পেলে তাতে উঠবেন, তবে কতদূর হেঁটে যেতে হবে তা জানেন না বলে মন্তব্য করেন তিনি। এখন পর্যন্ত আমার কষ্ট হচ্ছে না, তবে আমার ব্যাগেজ বহন করতে ভাই ও চাচার কষ্ট হচ্ছে। অনেকদিন পর দেশে এসেছি, আমার ভালোই লাগছে। এত বড় একজন নেতা অনেকদিন পর দেশে আসলে তার জন্য একটু কষ্ট তো সবাইকে মেনে নিতে হবে। হেল্প ডেস্ক বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, প্রবাসীদের সহায়তার জন্য ঢাকা 18 আসনের বিএনপি মনোনীত প্রার্থী SM Jahangir Hossain ভাই হেল্প ডেস্ক বসাতে বলেছিলেন। আমরা বসিয়েছিলাম, কিন্তু নিরাপত্তার স্বার্থে প্রশাসন সে ডেস্ক থেকে আমাদের সরিয়ে দিয়েছে। আমরা যথেষ্ট জনবল ও মোটরসাইকেল রেখেছিলাম। এখন প্রবাসী ভাইদের একটু সমস্যা হচ্ছে, তবে নিরাপত্তার জন্যই আমাদের পুলিশ সেনাবাহিনী সেখান থেকে সরে আসতে বলেছে। তাছাড়া প্রবাসী ভাইদের জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে তাদের সহযোগিতা করতাম।